অতএব বুঝে শুনে বিক্ষোভ করবেন আমেরিকায় নিরাপদে বসে বিক্ষোভ করা অনেক সোজা বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না কয়েকদিন আগে কয়েকদিন আগে আপনারা বিক্ষোভের চেষ্টা করেছিলেন পুলিশ লাগে নাই আনসার লাগে নাই বিজেপি লাগে নাই এদেশের জনগণ কিন্তু ধরে পেদানি দিয়ে তারপরে পুলিশের কাছে দিয়েছে এটা কোনো আত্মার চোরদের জন্য কোনো গণতন্ত্র নাই দুর্বৃত্তদের জন্য কোনো গণতন্ত্র নাই লুটেরাদের জন্য কোনো গণতন্ত্র নাই কারণ তারা কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল না সুতরাং তাদের বেলায় কোনো গণতন্ত্র প্রযোজ্য হবে না এটা আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ আজকে নির্বাচনের তালবাহানা করার চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ মনে করছে যদি নির্বাচন কোনোভাবে ঠেকিয়ে দেওয়া যায় যদি কোনোভাবে বিলম্বিত করা যায় তাহলে প্রফেসর রাগে দুঃখে তিনি হয়তো ক্ষমতা ছেড়ে যাবেন তারপর হয়তো ভারতের প্রেসক্রিপশনে এখানে অন্য কোন সরকার ক্ষমতায় বসবে এবং তারা এক সময় বলবে সবাই নিয়ে আসেন একটা ইলেকশন করে এই কারা জানেন এই সবাই হচ্ছে একশো নিয়ে আসেন ওটা কিন্তু বাংলাদেশে হবে না একশো জন শিশু জীবন দিয়েছে অনেক মা বোন জীবন দিয়েছে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে বিশ হাজারের মতো মানুষ পঙ্গু হয়েছে কারোর এক চোখ নয় কারোর দুই চোখ নয় কারোর অঙ্গহানি হয়েছে এত মানুষের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে সেই বাংলাদেশে আমরা পাচ্ছি কারোর বাড়ি ঘর পাওয়া যাচ্ছে সিঙ্গাপুরে কারোর বাড়ি ঘর পাওয়া যাচ্ছে দুবাইতে কারো বাড়ি ঘর পাওয়া যাচ্ছে মালয়েশিয়ায় কারো বাড়ি ঘর পাওয়া যাচ্ছে লন্ডনে আমেরিকায় লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছেন বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছেন বাংলাদেশ ব্যাংকের আট বিলিয়ন ডলার চুরি করেছেন কষ্ট তো থাকার কথা না আপনাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্য আপনারা বাংলাদেশের মাঝে মধ্যেই ঝামেলা পাকানোর চেষ্টা করছেন আজকে বিক্ষোভ করছেন জাতিসংঘের সামনে মনে রাখতে হবে যে সমস্ত চোরেরা পালিয়ে গিয়েছেন এই চোরদের বাড়িতে কিন্তু আমরা সব টয়লেট বানিয়ে দেব কিন্তু বাংলাদেশে ওই যে আবু জাহেলের বাড়ি কি আছে আবু জেহেলের বাড়িতে কি করা হয়েছে টয়লেট বানানো হয়েছে পায়খানা বানানো হয়েছে আও মিলেকে লোকেরা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে তাদের বাড়ি ঘরে যারা দেশে যারা আছেন মনে রাখতে হবে তাদের বাড়ি ঘর কিন্তু জনগণ টয়লেট বানিয়ে দেবে ঠিক এটা মনে রাখতে হবে অতএব বুঝে শুনে বিক্ষোভ করবেন আমেরিকায় নিরাপদে বসে বিক্ষোভ করে অনেক সোজা বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না কয়েকদিন আগে কয়েকদিন আগে আপনারা বিক্ষোভের চেষ্টা করেছিলেন পুলিশ লাগে নাই আনসার লাগে নাই বিজেপি লাগে নাই এদেশের জনগণ কিন্তু ধরে পেদানি দিয়ে তারপরে পুলিশের কাছে দিয়েছে ঠিক এটা কোনো আপনার চোরদের জন্য কোনো গণতন্ত্র নাই দুর্বৃত্তদের জন্য কোনো গণতন্ত্র নাই লুটেরাদের জন্য কোনো গণতন্ত্র নাই কারণ তারা কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল না সুতরাং তাদের বেলায় কোনো গণতন্ত্র প্রযোজ্য হবে না এটা আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ। আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা করার চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ মনে করছে যদি নির্বাচন কোনোভাবে ঠেকিয়ে দেওয়া যায় যদি কোনোভাবে বিলম্বিত করা যায় তাহলে প্রফেসর মোহাম্মদ ইনুস রাগের দুঃখে তিনি হয়তো ক্ষমতা ছেড়ে যাবেন তারপর হয়তো ভারতের প্রেসক্রিপশনে এখানে অন্য কোন সরকার ক্ষমতায় বুঝবে এবং তার এক সময় বলবে সবাই কিনে আসেন একটা ইলেকশন করে এই সবাই কারা জানেন এই সবাই হচ্ছে একটু আওয়ামী লীগ নিয়ে আসেন ওটা কিন্তু বাংলাদেশে হবে না একশো চৌত্রিশ জন শিশু জীবন দিয়েছে অনেক মা বোন জীবন দিয়েছে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে বিশ হাজারের মতো মানুষ পঙ্গু হয়েছে কারো এক চোখ নয় কারো দুই চোখ নয় কারো অঙ্গহানি হয়েছে এত মানুষের ত্যাগের বিনিময়ে যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে সেই বাংলাদেশের রাজনীতিতে সেই বাংলাদেশে নির্বাচনে সেই বাংলাদেশে ভবিষ্যৎ নির্বাচনে পরিক্রমায় ফ্যাসিবাদের কোনো অংশগ্রহণ থাকতে পারবে না নাষ্ট অবস্থান আর যারা নানা দফা দাবি নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছেন মনে করছেন আরেকটু সময় পেলেই পেটে ক্ষুধা লাগবে এবং বেশি করে খেতে পারবেন সেটা কিন্তু আমরা বুঝি বেশি পেটে ক্ষুধে রেখে তারপরে খাওয়ার চেষ্টা করছেন তাতে করে কিন্তু একেবারে একেবারে শরীর এত খারাপ হয়ে যেতে পারে তখন আর খাবারের সময় পাবেন না সুতরাং যে সমস্ত উদ্ভট কথাবার্তা বলছেন এগুলো বাংলাদেশের সংবিধানে এগুলো নাই বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা এটা নাই আমেরিকায় নাই লন্ডনে নাই যারা সবচেয়ে বেশি গণতন্ত্রের চর্চা করে এমনকি পার্শ্ববর্তী দেশে ভারতে যারা গণতন্ত্র চর্চা করেন মোদী সরকারের অনেক বদনাম আছে সাম্প্রদায়িকতার বদনাম আছে ভোটটা মোটামুটি তো সেখানে ঠিক হয় ওই দেশে কি পিয়ার আছে নাকি ইন্ডিয়ায় পিয়ার আছে লন্ডনে পিয়ার আছে নাকি নাই যুক্তরাষ্ট্রে আছে নাই পিয়ার একটা দেশে আছে সেটা কোথায় জানেন ইসরায়েলে ইহুদি দেশে এই ইহুদিরা পিয়ার সিস্টেমের নামে সংখ্যালঘু সরকার ওখানে জনগণ জুলুম করার জন্য ক্ষমতায় টিকে থাকার জন্য নেতানিয়াহুর সরকার ইসরায়েলে গাজায় মানুষকে হত্যা করছে ইসরায়েলিরা এই গাজায় শিশুদেরকে তার একের পর এক হত্যা করে করছে শুধুমাত্র পেয়ার সিস্টেমের নামে কারণ পিয়ার সিস্টেম যদি যদি ইসরাইলে না থাকতো তাহলে নেতানিহ সরকার গঠন করতে পারতো না কারণ সে হচ্ছে তার সংখ্যালঘুস্ত দল পার্লামেন্টে তার অবস্থান সংখ্যালঘু এই সংখ্যালঘু সরকার শুধুমাত্র পিয়ারের নামে ওই ইসরায়েলের শাসন ব্যবস্থায় টিকে আছে এবং জনগণকে হত্যা করছে শিশুদেরকে হত্যা করছে আমরা ইহুদি ব্যবস্থা ব্যবস্থাটি যে ইহুদিদের জন্য পিয়ার ওই ইহুদিদের পছন্দের পিয়ার বাংলাদেশের মানুষ মেনে নেবে না বাংলাদেশের মাটিতে এই ইহুদি পিয়ার ব্যবস্থা চলবে না চালু হবে না এটা খুব স্পষ্ট ভাষায় রয়েছে সুতরাং যারা জেনে বুঝে অথবা না জেনে পিয়ার পিয়ার করছেন তাদের জন্য বলতে চাই বেশি ভাত কিন্তু দুধ দিয়ে মাখায় খাওয়া যায় না কিন্তু যদি বেশি বাড়াবাড়ি করেন নির্বাচনকে নিয়ে যদি কোনো ঝামেলা পাকান তাহলে কিন্তু আপনার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে বাংলাদেশের গণতন্ত্র বিপর্যয়ের দিকেও চলে যেতে পারে আমি বহুবার বলেছি বাংলাদেশের গণতন্ত্র সংকটের মধ্যে আছে দেশ একটি ট্রানজিশনাল ক্রাইসিসের মধ্যে আছে এই সময় যদি সকল রাজনৈতিক দলগুলো যদি পরস্পর পরস্পরকে সহযোগিতা না করে নির্বাচন যদি সহযোগিতা না করে তাহলে বাংলাদেশের নির্বাচন বিপর্যয়ের মধ্যে পড়ে যেতে পারে যেটা হচ্ছে আওয়ামী লীগ ভারতের নীল নকশা আমরা আওয়ামী লীগ ভারতের নীল নকশা বাংলাদেশে বাস্তবায়ন হতে দিতে পারি না যারা দেশপ্রেমিক বলে দাবি করেন যারা নিজেদেরকে গণতান্ত্রিক শক্তি বলে দাবি করেন যারা মনে করেন বিদেশি ষড়যন্ত্রকে যারা রুখে দিতে চান তাদের দায়িত্ব হবে এই ভারত আওয়ামী লীগের চক্রান্তকে রুখে দেওয়া এবং নির্বাচন আয়োজনের ব্যাপারে আমাদের সাক্ষ্য অবস্থান দেখা যদি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত না হয় বাংলাদেশ অনিবার্যভাবে বিপদের মধ্যে পড়বে কারোর বাড়ি ঘর পাওয়া যাচ্ছে দুবাইতে কারোর বাড়ি ঘর পাওয়া যাচ্ছে মালয়েশিয়ায় কারো বাড়ি ঘর পাওয়া যাচ্ছে লন্ডনে আমেরিকার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছেন বিলিয়ন বিলিয়ন ডলার লোক পাচার করেছেন বাংলাদেশ ব্যাংকের আট বিলিয়ন ডলার চুরি করেছেন কষ্টে তো থাকার কথা না কিন্তু আমরা দেখতে পাচ্ছি জনগণের বাড়ানোর জন্য আপনারা বাংলাদেশের মাঝে মধ্যেই আজকে বিক্ষোভ করছেন সামনে। মনে রাখতে হবে যে সমস্ত চোরেরা পালিয়ে গিয়েছেন এই চোরদের বাড়িতে কিন্তু আমরা সব টয়লেট বানিয়ে দেবো কিন্তু বাংলাদেশে ওই যে আবু জাহেলের বাড়ি কি আছে আবূ জেহেলের বাড়িতে কি করা হয়েছে টয়লেট টয়লেট বানানো হয়েছে পায়খানা বানানো হয়েছে নাও মিলেকে লোকেরা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে তাদের বাড়ি ভরে যারা দেশে যারা আছেন মনে রাখতে হবে তাদের বাড়িঘর কিন্তু জনগণ টয়লেট বানিয়ে দেবে ঠিক মনে রাখতে হবে 14 মাসি একা অস্থির হয়ে গেলেন কেন একবার ভুল করেছিলেন গণতন্ত্রকে হত্যা করে এক শাসন ব্যবস্থা চালু করেছিল আপনার বাবা সেই কারণে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমতার বাইরে একুশ বছর রেখেছিল মাত্র চোদ্দ মাস ক্ষমতা হারিয়েছেন জনগণ ঝেঁটিয়ে ক্ষমতা থেকে বিদায় লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন বিদেশে থাকতে তো অসুবিধা হওয়ার কারণ নাই ওখানে তো সর্বশেষেই থাকতে পারেন বাংলাদেশের জনগণের সম্পদ একের পর এক লুট করেছেন আপনাদের মন্ত্রীরা কারো তিনশো কারো সাড়ে তিনশো এক একজনের বাড়িঘর পাওয়ার ঠিকানা পাচ্ছি কারোর বাড়িঘর পাওয়া যাচ্ছে সিঙ্গাপুরে